কবরে তো প্রশ্ন সবাইকে করা হবে কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যে কোনো প্রশ্ন করা হবে না তার মানে বলেন খবর না? খুশি শুনেন পরীক্ষা দিয়া পাশ করা আর একটা পরীক্ষা ছাড়াই পাশ করে ফেলা পরীক্ষা ছাড়াই পাশ করা এটা কোনো হিসাব নিকাশ নাই ডাইরেক্ট জান্নাত সোহান আল্লাহ বল এরকম আল্লাহ রসুল সাল্লাম সাত শ্রেণীর মানুষের কথা বলেছে যাদের কবরের जिंदगीতে কোনো প্রশ্ন হবে না মারা গেছে দাফন হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে ফাইনাদি মুনাদি মিনাস সামা আকাশ থেকে আহ্বান আল্লাহ বলবে ওহে ফেরেশতারা কি হয়েছে আমার বান্দার উপরে আমি খুশি আছি ফা আফরিশু মিনাল জান্নাহ তার জন্য জান্নাতের বিছানাটি টু বিছায়া দাও জান্নাতের বিছানা বিছায়া দিল এবার বলতেছে আল্লাহ জান্নাতের ঘরটার লেগে কত বড় দিমো আল্লাহ সুবাহ আবু বলবে ওর দৃষ্টি যত দূর যায় এর জান্নাতের দরজা ঘরটা তত বড় বানায় দাও শুনেন দৃষ্টি তো মিনিমাম এক দেড় কিলো যাইতে পারে যদি ফাঁকা জায়গা হয় যায় না দূরে যাইতে পারে কক্সবাজার সমুদ্রে যারা গিয়েছেন এ থেকে ওই পাশ দেখ তাকাইলে মনে হয় খালি সমুদ্রের সাথে আকাশ মিলে গেছে একবার মনে হয় যে সমুদ্রের আকাশ চুমা দিচ্ছে আর একবার মনে হয় আকাশ সমুদ্রের চুমা দিচ্ছে ঠিক না এই যে এত বিশাল বিস্তর এলাকা আপনার দৃষ্টি যত দূর যাবে আল্লাহ বলবে যে এর জান্নাতের বাড়িটা তত বড় বানায় দে আর ঘুম পড়ায় দাও সুমানাল্লাহ তারা কারা দেখেন এক নম্বর আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাম বলছেন ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত যে সমস্ত সেনারা পাহারা দেয় এই ভূখণ্ডকে রক্ষার জন্য যারা জালেমের হাতে অততাই এর হাতে যারা শহীদ হয় আল্লাহ রাব্বুল আলমিন এই মানুষগুলোকে কবরের जिंदगीতে কোনো প্রশ্ন করবেন না বলুন আল্লাহ দুই নম্বর আমান মা দা ফি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করে শহীদ হয়েছে বল আল্লাহ ইয়া বরং তারা জীবিত বলা তা কউলুল লাই মাইয়াতুল ফী এদেরকে তোমরা মৃত বলো না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যারা শহীদ হয়েছে যারা কোরানের বিধানকে কায়েমের জন্য নবীজিৎ সুন্নকে কায়েমের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করে জীবন দিয়ে দিয়েছে আল্লাহ আব্পমুল আলমিন এই মানুষগুলোকে তেয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দিবেন আর মৃত্যুর পরে কবরে কোনো প্রশ্ন ছাড়াই তাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিবেন কয় নাম্বার গেল তিন নাম্বার যারা রাতে নিয়মিত সুরামুলক পড়ে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাবি হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তালাহু বলেন এক সময় আল্লাহ রসুল সাল্লাহ এক সাবে একটি কবরের ওপর তার তাবু খাটান তিনি জানতেন না এটা একটা কবর হঠাৎ বুঝতে পারলেন কবরে একটি লোক মুলক তলবাদ করছে সে তা পাঠ করে সমাপ্ত করলো বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লামের কাছে আসলেন ইয়াল্লা রসুল আমি একটা কবরের উপরে তাবু খাটিয়েছিলাম আমি জানতাম না এর নিচে কবর আছে কিন্তু সেখান থেকে সুরাম মুলুকের শব্দ আমি পাইলাম আল্লাহর নবী বললেন যে ওই কবরের মধ্যে যে ব্যক্তি সাহিত্য ছিলেন তিনি নিয়মিত সুরামুলুক তেলাওয়াত করতেন কেউ যদি রাত্রিকালীন সময়ে নিয়মিত সুরাম মুলুক তেলাওয়াত করে আল্লাহ রব্মুন আলামিন এই সুরা খেদার জন্য নাজাদ দান খারি বানায় দিবে সুরামুলুক নিয়মিত রাত্রিবেলায় তেলাওয়াত করবেন রাত্রিবেলায় তেলাওয়াত করে যদি এর মধ্যে মারা যান এই চুরামুলুক কবরের সিকিউরিটি গার্ড হয়ে যাবে কবরের কি গার্ড সিকিউরিটি গার্ড রাইফেল নিয়ে দাঁড়াবে রাইফেল না দুনিয়ার রাইফেল না কি করবে কবরের চতুর্ থেকে সুরামুলুকটা ঘিরে রাখবে মন কান্না করে আসবে বলে কই আইছো কই প্রশ্ন করতে গরমিয়া কাম পাও না এখানে আইসো কাম করতে হ্যাঁ তুমি জানো না এই ব্যক্তি সোরা মুলুক মারা গেছে আজকে রাত্রে আমার লবি বলে গিয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে মুলুক পুরে যে মারা যাবে আল্লাহ রব্ল আলমিন সে যদি ইমানদার হয়ে থাকে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিবে মুলুক পড়া দরকার আছে না নাই কয়টা গেল আজকে কি বার বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ নহিম সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি শুক্রবার জুমাবারে দিনে অথবা রাত্রে মারা যায় আল্লাহ রবীন্দ্র ওই ব্যক্তিকে কবরের যাবতীয় প্রশ্ন থেকে রক্ষা করবেন কোন দিন মারা গেলে ঝুমার দিনে অথবা জুমার রাত্রে ঝুমার রাত মানে জানেন শুক্রবারের রাত না বৃহস্পতিবারের রাত মাসা আল্লাহ আপনারা জানেন আমার মুসল্লিরা অনেক ভালো আলহামদুলিল্লাহ বলে জুমার রাত মানে বৃহস্পতিবার রাত মানে বিয়ার রাত কথা বলেন না দেখি বৃহস্পতিবার মানে কি কালকে সারা রাত কিন্তু ঘুমাইতে পারি নাই ভাই আমি তো থাকি আট তলায় লিফটের আট না লিফটের সাত মানে তলায় সামনের পাঁচতলা বিল্ডিং এ পুরো লাইটিং করছে আর এখন আগে কিন্তু গান বাজাইতো এখন গান কিন্তু বাজায় না খালি ঢুস ঢাস আওয়াজ হয় ঢুস কথা বলেন না কেন আগে কিন্তু গান বাজাইতো এখন কিন্তু খালি কি যেন বাজায় ঢুস ঢাস আওয়াজ হয় আর ভাই এমন আওয়াজ হয় যেন নিচে ভূমিকম্প হচ্ছে অনেক তদন্ত করে গবেষণা করে এমফিল করে পিএইচডি করে সকালবেলায় আমি জিজ্ঞেস করিলাম এক চাচাকে চাচা এখানে কি হইয়াছিল তিনি বললেন এখানে কানকুরানের অনুষ্ঠান হইয়াছে বুঝেন নাই কথা আর বিয়ার অনুষ্ঠান না কান ফোড়ানির অনুষ্ঠান তাই এরকম গান বাজনা চারতলা বাড়ি পুরা লাইটিং নিচে গরু মরু জবাই করা অস্থির চিন্তা করলাম কান ফোড়ানিতেই এত ঠেলা এই বেটির বিয়ার সময় হইব কি জ্বালা কথা ঠিক কিনা কান ফুরানিতেই সারা রাতের ঘুম হারাম পুরা অস্থি তাহলে এটার তখন বিয়ে হবে আল্লাহ এটা হেদায়ত দান করো আমিন বলেন বাচ্চার তো আর দোষ নাই দোষ হচ্ছে বুড়িয়া তোর কে কইছে কান ফুরানিতে এত বড় আওয়াজ করতে সারা পৃথিবীর বুকে এত আইন আছে বাংলাদেশেও হয়তো বা আছে বিশ্বাস করেন এই জায়গাটাই কেউ প্রয়োগ করতে পারে না একদিনই তো আরে কত মানুষ তাহার নামাজ ফজর পর্যন্ত পিটাইছে ফজর পর্যন্ত কানের মধ্যে যে ভাইরাস হবে না তখন আবার হুজুরের কাছে দৌড়াইবে পানি ফোটার লাগে কথা বলেন না কেন এখন এগুলো করবে মানুষের মনে কষ্ট দিবে আর হুজুরের কাছে দৌড়ে আসবে কখন যখন ভাইরাস ঢুক আল্লাহ হেদায়ত দান করুক এই সমস্ত মুসল্লিরা ভাইরা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট গানের যদি এত শুনতে আপনার মন চায় ঢুস ঢাস আওয়াজ যদি এতই ভালো লাগে নিজের লুঙ্গির নিচে দিয়ে রাখেন বক্স আল্লাহ দোহাই লাগে মানুষের কষ্ট দিয়েন না কথা বলেন না কেন আপনি জানেন আমার মাথায় মুগুর দিয়ে মারলেও এত কষ্ট হইতো না সারা রাজ্যে কষ্টটা হইছে শুধু আমার বলে না এরকম অনেক মুরব্বী আছে যারা সহ্যই করতে পারে না এদের কষ্ট হয়েছে ঠিক না তো আপনি আর একজন কষ্ট দিয়ে নিজে ঢুস ঢাস ধুস ঢাস কি কয় এটা ডিজে না কি মনে হয় কয় হ্যাঁ ডিজে কোন গান নাই কিন্তু খালি দেখছি যে ঢুস ঢাস ধুস ঢাস আরে চলতেছে কোন গান নাই কোথায় যাচ্ছি মুসলমান যে জুমার রাত্রে মৃত্যুবরণ করলে কবর আজাব মাফ সল জব মাফ এই জুমার রাত্রে তুমি রুজ ডাস আর ডিজে করলা তোমার মৃত্যু ওই ডিজের সাথেই যেন হয়ে থাকে আল্লাহ হেদায়ত দান করুক এই রাত্রে যদি আপনারা বিয়ে শাদিও কেউ করেন আরেকজনের কষ্ট দেন না প্লিজ দোহাই লাগে হাতটা জোর করে বলি আপনার না হলে কাম নাই আজাইরা বসে থাকেন অনেকের কাম আছে অনেকে রাত্রে তাহাজের নামাজে আল্লাহর কাছে হাত তুলে বিশ্বাস করেন হাতটা তুলে অনেকে কান্নাকাটি করতেছে আর তুমি ঝুস ডাস করতেছো চোখের পানি প্রত্যেকটা অভিশাপ হয়ে করবে কষ্ট দিয়ে না ভাই এত গান শুনতে ইচ্ছা হলে নিজের ভিতরে বল্টু লাগায় নিজে শুন নিজে শুনেন আরেকজনের জোর করে শুনাইতে তোমার বলছে কেডা কিছু লোক আছে এরকম স্বভাব খারাপ নিজে শুনবে বাড়ায় দিয়ে আরেকজনও জোর করে শোনাইবে দেখো আমার বক্স আছে আমার বক্স আছে জোর করে শোনাই এই স্বভাব চেঞ্জ করবো ইনশাল্লাহ বলেন আরো জোরে বলেন আর যাই হোক অন্তত আপনারা শুদ্ধ হন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন যেখান থেকে কথাটা বলতেছিলাম জুমার দিনে অথবা রাতে যারা মৃত্যুবরণ করবে এদের কোনো আজাব গজব হবে না অমনা মান্দা ফিল্ম দনিফা হুয়া শহীদুর আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ নম্বরে যারা পেটের পীড়া পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যাবে আল্লাহ রাব্বুল আনমিন ওই মানুষগুলোকে কবরের ফিতনা থেকে প্রশ্ন থেকে হেফাজত করবে এ মানুষগুলো জান্নাতে যাবে পাঁচ নাম্বার 6 নাম্বার নাবালক শিশু এবং মায়ের গর্ভে মৃত শিশু এদের কবরে কোনো প্রশ্ন হবে না এরা জান্নাতে আরেকটা হাদিসের মধ্যে তাফসীরের মধ্যে ইবনে কাসীর রাহিমাহুল্লাহ লিখছেন এই বাচ্চাগুলো যখন মারা যাবে এদের রূহগুলো জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়ায় বাপ যদি আমল নিয়ে কবরে যাইতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে এরা কি করবে বুজা পড়া করবে আল্লাহ ছোটবেলায় বাপমার মায়া মমতা পায় নাই আজকে যে আপনার আমার জান্নাত দিছেন আমার বাপ জান্নাতে আমি নিতে চাই আল্লাহ বলবে যা বান্দা ছোটবেলায় মায়া মমতা পাস নাই আজকে জান্নাতে তোর জন্য আমি তোর বাপ মার ব্যবস্থা করে দিব মাশাআল্লাহ আল্লাহ আর কি লাগে তাই না এই জন্য আসলে ছোট বাচ্চা যাদের মারা যায় এরা খুব কষ্ট পায় হয়তো আপনি আমি বুঝি না যারা হারাই তারা বুঝে প্রিয় ভাইরা আমার ছোট বাচ্চা যারা যাদের মারা গিয়েছে আপনারা যদি ইমান নিয়ে কবরে যাইতে পারেন এই পুরস্কার রেখেছেন কে আল্লাহ তালা এরপর আসেন সাত নাম্বার পাগল এবং বোকা ব্যক্তি এই জন্য অনেক অলিয়া উলিয়ারা আকাঙ্ক্ষা করতেন যে আল্লাহ মানুষ না বানায় আমার পাগল বানায় দিতে আল্লাহ হিসাব হইতো না আল্লাহ তুমি আমার একটা পাখি বানায় দিতে আল্লাহ একটা চতুষ্প জন্তু বানায় দিতা কেন কারণ এই পাগলের কোনো হিসাব নাই এদিক থেকে আপনার আমার চাইতে ওরা কিন্তু আগে আছে কথা বলেন না কেন পাগল আপনার আমার চাইতে আগে মানুষ যাদের সুস্থ মস্তিষ্কের নিয়ামত আল্লাহ তালা দিয়েছেন এদেরকে যেমন জিজ্ঞাসাও করা হবে হিসাব নিকাশও হবে এদের প্রতিদানও হবে অনেক বড় কিন্তু এই পাগল তারপরে আপনার বোকা কিছু বোকা ব্যক্তি আছে না পাগল না কিন্তু দুনিয়ার কোনো তালি নাই ধরেন বলছেন যে তুই একটু ফ্যান্ডাসির ওখানে তো এই জিনিসটা নিয়ে হাঁটতে হাঁটতে গেছে উত্তর দশ নাম্বার আসেন এরকম খালি বুইলে যায় মন ভোলা বোকা ব্যক্তি এদের কোনো কি হবে না হিসাব হবে না আলহামদুলিল্লাহ বলে এই মানুষগুলো হচ্ছে যাদের কোনো কবরের মধ্যে হিসাব নিকাশ হবে না কে আমার